দাঁড়াও, দাঁড়াও, এখানে ভুল হয়েছে,
এ তাড়াতাড়ি বলতে পারছে না। হ্যাঁ, খেলতে পারছে না। এরা দুটো দিচ্ছে না, জমা হয়ে।
এখানে ভুল হয়েছে। আর তুই অত স্লো যাচ্ছিস কেন? ফাস্ট হতে হবে, নাহলে জিতবে না। দিয়ে দাও, যার কাছে নেই দিয়ে দাও। পেয়েছে, সবাই পেয়েছে।
ঠিক আছে, শুরু করলে শুরু করো।
আমার কাছে যন্ত্র আছে, ব্যবহার করার নিয়ম আছে। যদি বেশি ভালোবাসো নিজের চালে নিজে বসো। আমার কাছে যন্ত্র আছে, ব্যবহার করার নিয়ম আছে। যদি বেশি ভালোবাসো নিজের চালে নিজে বসো। আমার কাছে যন্ত্র আছে, ব্যবহার করার নিয়ম আছে। যদি বেশি ভালোবাসো নিজের চালে নিজে বসো। আমার কাছে যন্ত্র আছে, ব্যবহার করার নিয়ম আছে। যদি বেশি ভালোবাসো নিজের চালে নিজে বসো। আমার কাছে যন্ত্র আছে, ব্যবহার করার নিয়ম আছে। যদি বেশি ভালোবাসো।
মাথা সোজা কর,
আমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তার
বস ওখানে গিয়ে।
মাঝখানে গিয়ে কর।
ঘর জোগাতে মা। মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তার ঘর জোগাতে। আমার মাটির ঘর যে সোনার ঘর মা, মাটির ঘর যে সোনার ঘর মা, ও মা,
এই সরে যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন না, দাঁড়া।
কি হবে
Zebronics for life. Bluetooth mode.
পারবো না আর মা বলিতে, চাই না মা প্রজাপতে।
এই দেখ, যখন ওর দিকে তাকাচ্ছিস এই এই নাচের এক্সপ্রেশন ছেড়ে দে, পুরো রেগে গেছিস, রেগে গিয়ে ওর দিকে তাকাবি।
যদি দ্বারেতে অতিথি আসে মা, না হয় যেন মুখ লুকাতে, ঘরে কাঁসার থালা কাঁসার বাটি মা।
হ্যাঁ, শুরু হচ্ছে আদিবাসী শিশু কল্যাণ বিদ্যাপীঠের কর্মশালা ভিত্তিক প্রযোজনা। আমরা ছদিনের একটা প্রযোজনা ভিত্তিক কর্মশালা করেছিলাম স্কুলে চিরন্তনের পক্ষ থেকে। নাটক উকিলের বুদ্ধি, সুকুমার রায়ের গল্প অবলম্বনে এই নাটকটি রচিত হয়েছে। এই নাটকের কোনো স্ক্রিপ্ট নেই, ওরা নিজেরা নিজেরাই করেছে। একটু ভুল ত্রুটি হতেই পারে, বুঝতেই পারছেন, মাত্র পাঁচ দিন। প্রযোজনা আদিবাসী শিশু কল্যাণ বিদ্যাপীঠ। শুরু হচ্ছে নাটক উকিলের বুদ্ধি।
চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা হতে। আমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে মা। মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে। আমার মাটির ঘর যে সোনার ঘর মা, মাটির ঘর যে সোনার ঘর মা। ও মা, কি হবে দালানেতে, যদি দালান কোঠায় রাখো মাগো, পারবো না আর মা বলিতে, চাই না মাগো রাজা হতে।
শোনো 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 গ্রামবাসীরা শোনো, আগামী রবিবার স্কুলের মাঠে মহাজন আসবে। যার কাছে টাকা পয়সা পাওনা আছে নিয়ে হাজির হবে। শোনো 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 গ্রামবাসীরা শোনো, আগামী রবিবার স্কুলের মাঠে মহাজন আসবে।
আসে মা, না হয় যেন মুখ লুকাতে, ঘরে কাঁসার থালা কাঁসার বাটি মা, হয় যেন তাই।
আকাশে বাতাসে আহা কি আনন্দ, আকাশে বাতাসে শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ, আকাশে বাতাসে, আহা কি আনন্দ, আকাশে বাতাসে।
এই যে এই একশো টাকা আছে আছে এই একশো টাকা দিয়ে সামনেই তো পুজো আসছে, পুজোতে ছেলে মেয়েদেরকে জামা কাপড় কিনে দেবো।
জামা কাপড়।
হুম।
এই তো চাষি গোপাল মাইকে, তুমি তো পাঁচশো টাকা দিতে পারলে না, তোমার ওই একশো টাকাটাই দাও।
ব্যা
করাচ্ছি তোর ব্যাগ। এই দাও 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই শোনো চাষি, তোমার কাজ তো করে দিলাম, এবার তোমার এই একশো টাকাটা দাও।
ব্যা
হ্যাঁ, আমি তোমায় বুদ্ধি দিলাম, সেই বুদ্ধিতে তুমি আমাকেই ঘাড় করলে।
ব্যা।
ভালোই তো
কুমোরকে ডাকো। কুমোর কে আছে? যাও। নাম কি?
সতীশ পাল।
কত টাকা ধার নিয়েছিলে?
দশ টাকা।
দু বছর আগে দশ টাকা ধার নিয়েছিলে, সুদে আসলে বেড়ে তোমার হয়েছে দুশো টাকা। দুশো টাকা বের করো। আর কি টাকা ধার নেবে?
না।
টিপসই দাও। যাও।
বলার আগে পালাচ্ছে।
জেলেকে ডাকো।
জেলে কে আছে? যাও।
নাম কি?
মঙ্গল মণ্ডল।
হয়েছে। কত টাকা ধার নিয়েছিলে? সুদে আসলে চার বছর আগে পনেরো টাকা ধার নিয়েছিলে, সুদে আসলে বেড়ে তোমার হয়েছে তিনশো টাকা। তিনশো টাকা বের করো। আর কি টাকা ধার নেবে? টিপসই দাও। যাও। কাঠুরিয়াকে ডাকো।
কাঠুরিয়া কে আছে? যাও।
নাম কি? কত টাকা ধার নিয়েছিলে? পাঁচ বছর আগে কুড়ি টাকা ধার নিয়েছিলে, সুদে আসলে বেড়ে তোমার হয়েছে চারশো টাকা। চারশো টাকা বের করো।
আর কি টাকা ধার নেবে? টিপসই দাও। যাও।
কি গো গোমস্তা মশাই, টাকা পয়সা সব ঠিকঠাক দিচ্ছে তো?
হ্যাঁ, এখনো পর্যন্ত তো সব টাকা পয়সা ঠিকঠাকই দিচ্ছে। চাষাকে ডাকো।
চাষা কে আছে?
আমি
যাও।
নাম কি?
গোপাল মাইতি।
কত টাকা ধার নিয়েছিলে?
পঁচিশ টাকা।
চার বছর আগে পঁচিশ টাকা ধার নিয়েছিলে, সুদে আসলে বেড়ে তোমার হয়েছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা বের করো।
বাবু, আমি তো পাঁচশো টাকা জোগাড় করতে পারিনি, আমি একশো টাকা জোগাড় করতে পেরেছি, একশো টাকাটাই রাখুন।
একশো টাকা নেবো না, পাঁচশো তো পাঁচশোই চাই, পাঁচশো টাকার আমি কম নেবো না।
আগের বারে খরায় সব ফসল নষ্ট হয়ে গেছে বাবু, তার আগের বারে বন্যায় সব ফসল ভেসে গেছে বাবু। আমি পাঁচশো টাকা পাবো কোথা থেকে বাবু?
অত কিছু জানি না, পাঁচশো আমি নিচে নেব না। বাবু, এর কি সাজা দেওয়া উচিত? ছ বছর আগে ছ বছর আগে পঁচিশ টাকা ধার নিয়েছিল, সুদে আসলে বেড়ে ওর হয়েছে পাঁচশো টাকা। এখন বলছে পাঁচশো টাকা দিতে পারবো না।
হ্যাঁ, ও আমার কাছ থেকে ছ বছর আগে পঁচিশ টাকা ধার নিয়েছিল, এখন পুরো পাঁচশো টাকা দিতে পারবে না, বলছে একশো টাকা ধরো। হ্যাঁ, ও যদি পুরো পাঁচশো টাকা না দিতে পারে ওর নামে কোর্টে মামলা করবো। এই চলো তো চলো।
না না বাবু, এরকম করবেন না বাবু, আমি বউ বাচ্চায় না খেতে পেয়ে মরবো বাবু, এরকম করবেন না।
তাতে আমার কি, চলো তো চলো।
এইটাতে।
এই দাঁড়াও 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 দাঁড়াও। শোনো চাষি, তোমার এই একশো টাকাটা যদি আমায় দাও তাহলে আমি তোমার হাজত বাস থেকে বাঁচিয়ে দিতে পারবো, জানো?
তাই বাবু, তাই?
হ্যাঁ শোনো, তুমি জানো আমি কে? আমি এই তল্লাটের সবচেয়ে বড় উকিল, সবাই আমাকে জানে, জানো? হ্যাঁ শোনো চাষি, শোনো চাষি, কোর্টে তোমাকে যে যাই প্রশ্ন করুক না কেন তুমি সবকিছু উত্তর দেবে হ্যাঁ। কি বলবে?
হ্যাঁ
হ্যাঁ। তারপর বলো তো কি বলবে চাষি?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
চাষি গোপাল মাইতি হাজির। চাষি গোপাল মাইতি হাজির।
Order, order, order. গীতায় আপনাকে বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
ব্যা
বাদীপক্ষের কিছু বলার আছে? হ্যাঁ, আমার মক্কেলের কাছ দিয়ে গোপাল চাষি গোপাল মাইতি ছ বছর আগে পঁচিশ টাকা ধার নিয়েছিলেন, এখন সুদে আসলে বেড়ে তার পাঁচশো টাকা হয়েছে। My lord, আমার যে লার্নেড ফ্রেন্ড সে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। আমার যে মক্কেল চাষি গোপাল মাইতি সে তো আজন্ম পাগল, সারা তল্লাটে সবাই জানে। কে কিভাবে টিপসই দিয়ে দিয়েছে সেটা সে কি করে জানবে my lord? My lord, এটা সম্পূর্ণ সাজানো ঘটনা। আপনি আসামি গোপাল মাইতিকে কিছু প্রশ্ন করতে চান? Yes my lord. চাষি গোপাল মাইতি, তুমি কি আমার মক্কেলের কাছ দিয়ে ছ বছর আগে পঁচিশ টাকা ধার নিয়েছিলে?
ব্যা।
My lord, এবার আপনি তো নিজের চোখেই দেখলেন, এবার আপনি বিচার করুন। Order, order, order.
যে সবসময় মনে করবেন যে পড়াশোনাটা তো করতে হবে, ঠিক আছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কিন্তু খুব দরকার বাচ্চাদের।
আমি এতক্ষণ আপনাদের
আপনার যে মানে আপনারা বাচ্চাদের ফলো করবেন, ওরা বাড়িতে পড়াশোনার বাইরে কি করতে চাইছে সেটাকে আপনাদের নিয়ন্ত্রণের মধ্যে রেখেই বাড়ানোর চেষ্টা করবেন সবসময়। আমরা স্কুলেও চেষ্টা করছি, এই বাচ্চাগুলো যারা সত্যি সত্যি ক্লাসের মধ্যে চুপচাপই থাকে তারা কিন্তু নাটকটা করে দিল উইথাউট স্ক্রিপ্টে, না শেখানোতেই করে দিল। এর মানে কি, তারা কত তাহলে মনোযোগ দিয়ে করেছে। আমরা যদি মনোযোগ তৈরি করতে পারি বাচ্চাদের, তাহলে যে কোনো জিনিসেই বাচ্চারা এগোতে পারে। কোনো বাচ্চা এগিয়ে থাকে না, কোনো বাচ্চা পিছিয়ে থাকে না। আমাদের মানসিকতা তাদের এগিয়ে দেয়, পিছিয়ে দেয়। আমাদের মানসিকতা রাখতে হবে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। কোনো সময় বাচ্চাদেরকে যা চাইছে সেটাকে নিয়ন্ত্রণের মধ্যে থেকে আপনার সেটাকে বাড়ানোর চেষ্টা করুন, তাহলেই দেখবেন ওরা বড় যত হবে আরো কত চেঞ্জ হয়ে যাবে, কত রকম উন্নতি করবে জীবনে। ধন্যবাদ সবাই এসেছেন। গার্জিয়ানরা যারা পরে এসেছেন, অফিস ঘরে চা আছে, চা খেয়ে যাবেন, আর আপনারা দুজন অফিস ঘরে আসবেন।
হ্যাঁ।